Hello friends, today you will learn a beautiful Rela in TeenTaal, Dhene Ghene and Tene Kene. বন্ধুরা, আজ ধেনে ঘেনে তেনে কেনের উপর একটি বিখ্যাত রেলা দেখাবো। তো এই রেলার একটু অ্যাডভান্স লেসন আছে, বাট যারা বিগিনার্স আছেন আমার টিউটোরিয়াল থেকে তারা অবশ্যই পারবেন তুলতে, আমি এটা কথা দিলাম। তো শুরু করা যাক TeenTaal Rela ধেনে ঘেনে। একটু ডিফিকাল্ট ধেনে ঘেনে, সোজা ধেনে ঘেনে নয়, ঘেনে ধেনে। আমি ধেনে ঘেনে অনেক লেসন দিয়েছি, খুব সুন্দরভাবে বুঝিয়েছি বিগিনার্সরা। আপনারা পুরানো টিউটোরিয়াল ফলো করবেন, প্লেলিস্টে ধেনে ঘেনে তেনে ঘেনে কীভাবে বাজাতে হয় সেটা আমি খুব ভালোভাবে এক্সপ্লেন করেছি। It's a তিসরা জাতি, 3 3 করে যাচ্ছে বিটসটা। 1 2 3 1 2 3 1 2 3 1 2 3 1 2 3 1 2 3 1 2 3 1 2 3।
আমি দু একটা পাল্টা দিয়ে দেখাবার চেষ্টা করলাম, আরও অনেক রকম ভ্যারিয়েশন করা যায়। তো আমি মূল বান্দিশটি দেখাবো আপনাদের। ঘেনে ধেনে ঘেনে ধেনে ঘেনে ধেনে ধাতি ঘেনে ধেনে ধাতি ঘেনে ধেনে কেনে তেনে কেনে তেনে কেনে তেনে ধাতি ঘেনে ধেনে ধাতি ঘেনে ধেনে। তো এই বলটি হলো আমি ধেনে ঘেনে শিখিয়েছি, এটা উল্টো, ঘেনে ধেনে ঘেনে ধেনে ঘেনে ঘে और ঘে নে ধে, ইন্ডেক্স ফিঙ্গার উইথ মায়া ধে ঘে নে ধে নে ঘেনে ধেনে ঘেনে ধেনে ঘেনে ধেনে কেনে তেনে কেনে তেনে কেনে তেনে কেনে তেনে ঘেনে ধেনে ঘেনে ধেনে ঘেনে ধেনে ঘেনে ধেনে কেনে তেনে কেনে তেনে কেনে তেনে কেনে তেনে ঘেনে ধেনে ঘেনে ঘেনে ধেনে ঘেনে ধেনে ঘেনে ধেনে ঘেনে ধেনে ঘেনে ধেনে কেনে তেনে কেনে তেনে কেনে তেনে কেনে তেনে। অনেকবার প্র্যাকটিস করবেন, অনেক অনেক অনেক, 100 বার, 500 বার, 600 বার, 1000 বার প্র্যাকটিস করুন, তবে এইটা ধেনে ঘেনেটা হাতে বসবে কিন্তু। ঘেনে ধেনে ঘেনে ধেনে ঘেনে ধেনে, দেন ধাতি ঘেনে ধেনে ধাতি ঘেনে ধেনে ধাতি ঘেনে ধেনে ধাতি ঘেনে ধেনে। আমি যেভাবে দেখাচ্ছি আশা করি ফিঙ্গার বলবার কোনো দরকার নেই, আমি খুব সহজে দেখাচ্ছি কিন্তু। ধাতি দেখেই বুঝতে পারছেন মিডল ফিঙ্গার পড়ছে, ধাতি ঘেনে ধাতি ঘেনে ধেনে ধাতি ঘেনে ধেনে ধাতি ঘেনে ধেনে। যখন এই ধেনে ঘেনে প্র্যাকটিস করবেন বা ঘেনে ধেনে প্র্যাকটিস করবেন তখন কিন্তু এই খোলা হাতে এই প্র্যাকটিস করতে হবে, এই গাপটাকে ছুঁয়ে যাওয়া। তারপরে যখন স্পিড আসবে তখন কিন্তু কাছাকাছি আসবে। ধেনে ঘেনে ধেনে ঘেনে ধেনে ঘেনে ধেনে ঘেনে ঘেনে ধেনে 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 ঘেনে ধেনে। কিন্তু প্রত্যেকটা সাউন্ড কিন্তু খোলা আছে, দেখুন আমি চেপে দিচ্ছি না। ঘেনে ধেনে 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 কেনে তেনে কেনে তেনে কেনে তেনে কেনে তেনে।
চেষ্টা করুন, ট্রাই মোর অ্যান্ড মোর, অবশ্যই চলে আসবে। এবারে মূল বান্দিশটা দেখাই, ঘেনে ধেনে ঘেনে ধেনে ঘেনে ধেনে 3 টাইমস, দেন ধাতি ঘেনে ধেনে ধাতি ঘেনে ধেনে ঘেনে ধেনে ঘেনে ধেনে ঘেনে ধেনে ধাতি ঘেনে ধেনে ধাতি ঘেনে ধেনে ধাতি ঘেনে ধেনে ধাতি ঘেনে ধেনে ঘেনে ধেনে ঘেনে ধেনে ঘেনে ধেনে ধাতি ঘেনে ধেনে ধাতি ঘেনে ধেনে ঘেনে ধেনে ঘেনে ধেনে ঘেনে ধেনে ধাতি ঘেনে ধেনে ধাতি ঘেনে ধেনে ঘেনে ধেনে 1 2 3 1 2 3 1 2 3 1 2 3 ঘেনে ধেনে ঘেনে ঘেনে ধেনে ঘেনে ধাতি ঘেনে ধেনে ধাতি ঘেনে কেনে তেনে কেনে তেনে কেনে তেনে ধাতি ঘেনে ধেনে ধাতি ঘেনে ধেনে। তারপরে কিছু ভ্যারিয়েশন, ধাতি কিনে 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 ধেনে ধেনে ধাতি কিনে ধাতি কিনে তেনে তেনে ধাতি কিনে ঘেনে ধেনে ঘেনে ঘেনে ধেনে ঘেনে ধাতি কিনে ধেনে ধেনে ধাতি কিনে কেনে ধেনে কেনে কেনে ধেনে কেনে তেনে তেনে ধাতি কিনে ধাতি কিনে। এভাবে কম্পোজিশনগুলো আস্তে আস্তে ভ্যারিয়েশনগুলো অ্যাড হবে এখানে। তো বন্ধুরা, আজ ছিল এই পর্ব, খুব একটি মজাদার পর্ব। আমি ধেনে ঘেনে যতটুকু পারলাম দেখালাম। আর যারা বিগিনার্স আছেন আর তারা অবশ্যই আমার টিউটোরিয়ালে দেখবেন প্লেলিস্ট একটা থাকে, প্রত্যেকটি চ্যানেলের এক একটি করে প্লেলিস্ট থাকে। প্লেলিস্ট মানে কি, সেখানে সাজিয়ে দেওয়া থাকে। ধরুন আমি কায়দা বাজিয়েছি, বিভিন্ন ঘরানার কায়দা, বিভিন্ন তালের কায়দা, সেই কায়দাগুলো সেই প্লেলিস্টে গেলে দেখবেন পরপর শুধু কায়দা বলে লেখা আছে। তো সেই কায়দাগুলো পর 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 বিভিন্ন তালের কায়দা, 30-40টা কায়দা দেখবেন আমার টিউটোরিয়ালে পেয়ে যাবেন। আবার পরপর এক জায়গায় লেখা হচ্ছে রেলা, সেখানে রেলা থেকে দেখবেন পরপর 30-40টা রেলা পেয়ে যাবেন। লগ্গি, শুধু লগ্গি সেখানে পাবেন, বিভিন্ন তালের লগ্গি, ভ্যারিয়েশন, কাহারবা, দাদরা, রূপক, ঝাঁপতালের সব ভ্যারিয়েশন রয়েছে। সেখানেও প্রায় 100-150টার উপর লগ্গি দেওয়া আছে, আরও বেশি আছে। নজরুল গীতি, নজরুল গীতির সাথে কিভাবে বাজাবেন সেটা আলাদা করে একটা দেওয়া আছে, সেখানে দেখবেন সব নজরুল গীতি পর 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 পর, আপনাকে আর কোনো খুঁজতে হবে না। That means playlist, এই প্লেলিস্টে যদি সাজানো থাকলে সেখান থেকে দেখবেন খুব সহজেই আপনারা পেয়ে যাবেন। যারা রবীন্দ্রসঙ্গীত শিখছেন বা বাজাচ্ছেন, বাজাতে চান, রবীন্দ্রসঙ্গীতের ঠেকা একটু ডিফারেন্ট, তো সেই রবীন্দ্রসঙ্গীতেরও কিন্তু আলাদা করে সাজিয়ে দেওয়া আছে রবীন্দ্রসঙ্গীতের ঠেকা, পর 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 রবীন্দ্রসঙ্গীত দেওয়া আছে প্রায় 50-60টা। আপনারা ওখান থেকে অনেক বেশি ধারণা পেয়ে যাবেন। Tabla বিগিনার্স যারা আছেন, প্রাথমিক পর্যায়ে শিক্ষা, সেখানে প্রাথমিক পর্যায়ে লেসন সব পেয়ে যাবেন।
টুকরা কায়দা রেলা, টুকরা রেলা, টুকরা পরন চক্রদার, উঠান, দ্বিপদী দ্বিপদী, সব ওই একটা ওটা আলাদা করা আছে। তো এইভাবে আর কি আমার চ্যানেলে সাজানো আছে, আপনারা সব কিছু চেষ্টা করলে বাজাতে পারবেন এবং পেয়ে যাবেন বিনামূল্যে, বিনা পারিশ্রমিকে। অবশ্য আপনাকে চেষ্টা করতে হবে, পারিশ্রমিক ইন the sense আপনাকে অনেক রিয়াজ করতে হবে, তবে দেখবেন আপনি আমার থেকে হাজার গুণ ভালো বাজাবেন, আমি এটা আশা রাখি। আর যেদিন আমরা আমার থেকে আপনারা খুব ভালো বাজাবেন সেদিন আমার সব থেকে বেশি আনন্দ হবে। আমাকে অনেকে বাজিয়ে পাঠান আমার টিউটোরিয়াল দেখে তুলে, বা আমাকে হোয়াটসঅ্যাপে সেন্ড করেন, আমি খুব খুশি হই যে আপনারা আমার টিউটোরিয়াল থেকে শিখছেন, জানছেন, বুঝছেন। আমি আমার সময় মতো সেগুলোকে আপনাদের ফিডব্যাক দিই, উত্তর দিই। তো আমি আশা করব আমার টিউটোরিয়ালগুলো আপনারা একটু বেশি করে লাইক এবং কমেন্টস করবেন, তাহলে আমারও ভালো লাগবে। আমি যে আপনাদের জন্য এত পরিশ্রম করছি, চেষ্টা করছি যতটুকু পারার, বিভিন্ন ব্যস্ততার মধ্যে থেকেও, সেটুকুর মূল্য আপনারা দেবেন। এখনও যদি আমাদের পরিবারের সদস্য না হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং সাথে থাকা বেল আইকনটি প্রেস করুন, তাহলে প্রতিদিনের টিউটোরিয়াল ইউটিউব থেকেই আপনার কাছে পৌঁছে যাবে। আজ এই পর্যন্ত, আগামীকাল আবার দেখা হচ্ছে সন্ধ্যে 6টা থেকে 7টা। বাই।